সর্বপ্রথম যে গড় বনছিল, ই গড় অইল বয়তুল্লাহ। আর বয়তুল্লাহ শরীফর 40 বৎসর বাদে ফিলিস্তিনো যে মসজিদ, মসজিদে আকসা, ওখান বনছে। কিন্তু এই মসজিদে আকসার বহুত গুরুত্ব। আকায়ে নামদার তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজো যাওয়ার সময় জিব্রাইল আমিনে ফিলিস্তিনর মসজিদে আকসার মধ্যে নিয়া যে সময় আল্লাহর রসুলরে ঢুকাইলা, দেখা গেল এক নায় দুই নায়, 1.25 লক্ষ নবী অকল মসজিদে আকসার মধ্যে বওয়াত। কউক্কা সুবহানাল্লাহ। মেরাজো যাওয়ার সময় আল্লাহ পাকর শুকরানা দুই রাকাত নমাজ পড়িতা। হযরতে আদম থাকি লইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত তামাম নবীজি একমত। বলে আখেরি জমানার নবী ইমামতি করউক্কা, কউক্কা সুবহানাল্লাহ। অউ মসজিদো আমার নবীজি ইমামতি করছইন, এর কারণে নবীজির আর এক লকব আছে ইমামুল আম্বিয়া, তামাম আম্বিয়া কেরাম অকলর ইমাম। দুনিয়ার জমিনর 2 নম্বর ঘর মসজিদে আকসা, আর 3 নম্বর যে ঘর দুনিয়ার জমিনো যে আল্লাহর ঘর বনছিল, ইখানর নাম অইল মসজিদে কুবা, মদিনা শরীফর এক মসজিদ। মসজিদে নববী নায়, মসজিদে কুবা। এই মসজিদে কুবা বনার সামান্য আগে ওবা করে দিয়াই আমরা। নবীজি যে সময় মক্কা শরীফো আসলা, মক্কা শরীফ থাকি আল্লাহর রসুল হিজরত করিয়া অন্যত্র যাইতা আল্লাহর আদেশ। আমরার নবীর লাগি ওলা মায়া, প্রায় মানুষ আছে যে সময় নবীজির মাইর খাওয়া, দুঃখ পাওয়া, অতার কথা কই, আলিম অকলে কইন, জানে চায় অন থাকি যদি ইতারে পাইতাম তে শেষ করি লইলাম অনে। না, আমরার ইমানর ভোল্টেজ ই পরিমাণ নায়। যদি এই পরিমাণ ইমানর ভোল্টেজ অইতো, তাহলে যে সময় কোনো মজলিসর ডাক দেওয়া অয়, ইখান নবীজির মজলিস, অনু প্রমাণ দিলাইলাম অনে, বলে আমার নবীর লাগি ওলা মায়া।
365 দিনে বৎসর, আস্তা বৎসর তুমার কাম করলায়। বেশ থাকি বেশ এলাকাত ওফারও মসজিদ যেখান আছে, ওখানাইন্তর জলসা অইবো আর মাদ্রাসা এখান আছে। হিফারও কিবান গেলাম না, কিন্তু আমার ইফারও হয়তো 10 দিন বা 12 দিন, 365 দিন থাকিয়া 10 দিন বা 12 দিন 2-4 ঘন্টা সময় আল্লাহর রাস্তাত দিতাম পারিয়ার না। আর নবীজির জমানার সাহাবী অকলর লাখান তারার ধন, জন, মাল, দৌলত, বিবি বাচ্চা সারা আল্লাহর রাস্তাত খরচ করিলিছলা। তো আমি ওলা মায়া দেখানি লাগবো। আমার মুখ্য উদ্দেশ্য, যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জন্মভূমির থাকিয়া হিজরতর কথা কওয়া অইছে, অউ সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিকরে জানাইয়া থইলা, "ও আবু বকর, মনে হয় আমরা আল্লাহ পাকর আদেশে মক্কা শরীফ থাকিয়া অন্যত্র যাওয়া লাগবো।" অখান কইয়া রাখার দিন থাকি লইয়া 6 মাস বাদে মক্কা শরীফ থাকি হিজরত করা পড়ছে। নবীজির লাগি মায়া সাহাবী অকলর কিলা আর আমরার কিলা অখান সামান্য ওজনও তুলইন জানি। অউ খবর যেদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, অউ দিন থাকি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নমাজ পড়িয়া সফরো যাইতে যে পরিমাণ সামান লাগে কান্দো লইলাইন, আর ফজরর আজান পর্যন্ত কান্দো লইয়া খালি ঘরো আটইন, কোন মুহূর্তে নবীজি আইবা। কউক্কা সুবহানাল্লাহ। ইনান নবীজির লাগি মায়া না দুশমনি? 6 মাস পর্যন্ত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরর গাট্টি লইয়া ঘরো খালি আটিলা। যেই দিন আল্লাহ পাকর আদেশ অইলো, "ও আল্লাহর হাবিব, আপনে আজকে মক্কার জমিন ছাড়িয়া অন্যত্র চলিয়া যাও।" মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান ঘর থাকি বারইলা। মক্কা শরীফর ধারো ঘর, যে ঘর দে এখন আপনার লাইব্রেরি বানাইয়া রাখা অইছে, এখনো পিছ বাজুবায় নবীজির ঘরর চিহ্ন আছে, মাটির দেওয়াল আছিল। অউ ঘর থাকি বারইয়া বয়তুল্লাহ শরীফর বায় আল্লাহর রসুলে চাইন আর কইন, "ও আল্লাহর ঘর, আমার আল্লায় যদি জানাইতা না, আমি তুমারে ফালাইয়া গেলাম না অনে।" আল্লাহর ঘর বায় চাইয়া চাইয়া মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিকের ঘরর ধারো গেলা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরো গিয়া যে সময় টুকি দিলা, আল্লাহর হাবিবে খটখটাইলা, আওয়াজ দিলা। আওয়াজর লগে লগে ঘর থাকি জবাব আয়, "লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" আল্লাহর হাবিবে ঘরো ঢুকিয়া কইলা, "ও আবু বকর, তুমি বুঝলায় কিলা আমি আইয়ার করি?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, 6 মাস আগে আপনে কইছলায় মক্কার জমিন ছাড়িয়া অন্যত্র যাওয়া লাগবো, অন্য জাগাত যাওয়া লাগবো। অউ দিন থাকি এশার নমাজ পড়িয়া আমি সফরর সামান কান্দো লইলাই, আর ফজর পর্যন্ত অপেক্ষা করি কোন মুহূর্তে আল্লাহর হাবিবে আইয়া ঘরো ডাক দিবা।" নবীজির লাগি মায়া কেমন আছে দেখউক্কা চাইন। জি আছে, আর এক সীমা আছে নি? রোজা মাসর 10 দিন এতেকাফ, এখানে পীর সাব আলিম সহ তেবো 2 ঘন্টা ঘুমানি লাগে। যে আবু বকর সিদ্দিকে এশার থাকি ফজর পর্যন্ত 6 মাস চউখ লাগাইছইন না, আল্লাহর রসুলে আইয়া ডাক দিবা, আর ডাক দিলাইতে আমি জবাব লইতে লেট অইতে আল্লাহ নারাজ অইযিবা। অউ মক্কা শরীফ থাকিয়া আল্লাহর রসুলর ইরাদা অইলো আরবর জমিনো সব থাকি বালা মাটি, বালা মানুষ অইলা ইয়াসরবর জমিন, যেখানরে মদিনা কওয়া অয়। এই মদিনা শরীফর নাম আছিল আগে ইয়াসরব। এখন কিন্তু কেউ ইয়াসরব কইন যুদি, এন উপরে কফরা লাগি যাইবো। একবার ইয়াসরব কইলে 10 বার কওয়া লাগবো মদিনাতুল মনোয়ারা, মদিনাতুল মনোয়ারা, মদিনাতুল মনোয়ারা। কারণ ই মাটির তল থাকি লইয়া উপরর কুকুর মেকুর পর্যন্ত দামি বনি গেছইন। কউক্কা সুবহানাল্লাহ। আমার নবীজি যাওয়ার কারণে। আমরার বাঙালি এক পীর সাবে ভাত খাইতরা, আর ভাত খাইবার সময় এক মেকুর ধারে দিয়া আইছিল, আর দৌড় দি গেছেগি। আখতা মুখ বায় আইলো, মদিনার মেকুর ইতা তো বাদ। অউ মাতখান কইছইন খালি। অউ দিন এশার নমাজ পড়িয়া বিছনাত যাইতে না যাইতে আমিনার লাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধমকি দিয়া কইলা, "ও বা, ই মদিনার জমিনো তুমার জাগা নাই। যে মদিনার মেকুর বাদ, ই মদিনার নবীও বাদ, তুমি মদিনার জমিন ছাড়ি দেও।"
আল্লাহর ওলি বেফানা অইগেলা, পাগল অইগেলা। ইয়া আল্লাহ, আমি বড় বেআন্দাজি করছি। ঘুম থাকি উঠিয়া আল্লাহর বন্দায় মদিনার অলিতে গলিতে ঘুরতে ঘুরতে ফজরর টাইমে এক মেকুর পাইলা। মেকুররে বহুত আদরে ডাকিয়া পাওত ধরিয়া কইলা, "ও মদিনার মেকুর, তুমি সারা দুনিয়ার মেকুর থাকি বালা। ও মদিনার মেকুর, তুমি আমার থাকিও বালা।" দেখছইন নি? ও মদিনার মেকুর ওগু বাদ হওয়ার কারণে আমার নবীজি কইতরা, "মদিনার থাকি তুমি বার অই যাও।" এতে বুঝা গেল আমার জন্মভূমি আমারে জাগা দিছিল না, অউ মদিনাবাসী আমারে জাগা দিলা, আইজ তুমি মদিনার মেকুর বাদ কইতায় কেনে? নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লইয়া যে সময় মদিনার দিকে রওয়ানা করলা, মক্কা শরীফ থাকিয়া মদিনা 350 কিলোমিটার। নবীজির সহচর আবু বকর সিদ্দিকরে লইয়া রাইত অইলে আটইন, দিন অইলে লুকাইয়া বই যাইন। অউ অবস্থায় 350 কিলোমিটার আটিয়া মদিনার দ্বার লইছইন, ইয়াসরবর দ্বার লইছইন। কিন্তু মদিনাবাসীয়ে যে সময় খালি খবর পাইছইন নবীজি আইতরা, বেটাইন বেটিন পাগল অইগেছইন। দেখো, এখানো দুশমন থাকলে আর এখানো আল্লায় অলা দুস্ত অকল তৈয়ার করইন। মদিনার তামাম বেটাইন বেটিন, হুরুতা মরুতা সব পাগল অইগেলা। মুহাম্মদে আরবি মক্কার জমিন ছাড়িয়া মদিনার জমিনো আইতরা। চলো চাইন আমরা ওয়েলকাম, স্বাগতম জানাই। মদিনার জমিনো এমনকি কুনু বেটাইন আর বেটিন রইলা না, সব নবীজিরে আগুয়াইয়া আনাত গেলাগি। একমাত্র মদিনার জমিনো এক বেটা আর এক বেটি রইলা। ই এক বেটা আর বেটি যারা রইলা, অউ বেটি এইন বেটারে কইতরা, "ওবা, মদিনার এগু বুড়া বেটিও নাই, দুধর হুরুতাগুইন উরো লইয়া নবীজিরে স্বাগতম জানানিত গেলাগি, আর আপনে রইলা কেনে? আপনে রওয়ায় তো আমিও রওয়া লাগলো।" অউ যাইন রইলা, এইন কইলা, "আমি নবী পরীক্ষা করবার লাগি রইছি।" কউক্কা সুবহানাল্লাহ। ইখান হুরুমুরু ফিরাকির মাত নি?